বিসমিল্লাহ রহমান ই রহিম আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা অনেকে জানেন না যে নবীজি সাল্লাহ সাল্লামের কন্যা সন্তান কতজন ছিল কিংবা কন্যা সন্তানদের নামই বাকি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সর্বমোট তিন ছেলে ও চার মেয়ে ছিল মেয়ে সন্তানদের নাম যথাক্রমে এক হযরত জয়নাব রাদি আল্লাহ তালা আনহা দুই হজরত রুকাইয়া রাদিয়াল্লাহ তালা আনহা তিন হজরত উম্মে কুলসম রাদিয়াল্লাহ তালা আনহা ও হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহা ইবনু হাসিম এক বাই একশো নব্বই রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ইব্রাহিম ছাড়া বাকি ছয় সন্তানের সবাই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার গর্ভজাত তিনি বেঁচে থাকা অবধি রাসুল্লাহ সাল্লাহ আলহাম দ্বিতীয় বিবাহ করেননি ইবনো হাসিম এক বাই নব্বই মুসলিম হাদিস নম্বর হজরত খাদিজা রাদ আনহার গর্ভে রসুল্লাহ সাল্লু আলহিসাল্লামের প্রথম সন্তান ছিলেন কাসেম তার নামেই রাসুল্লাহ সাল্লাহ আলহ উপনাম ছিল আবুল কাশেম এরপর কন্যা জয়নব জন্মগ্রহণ করেন তারপর ছেলে আবদুল্লা নবত লাভের পর জন্মগ্রহণ করেছিলেন এরপর রুকাইয়া উম্মে কুলসুম ও ফাতেমা কাশিম ছিলেন সন্তানদের মধ্যে সবার বড় যিনি সতেরো মাস বয়সে মারা যান তবে চার কন্যা সন্তানের মধ্যে কে সবার বড় ও কে সবার ছোট এই নিয়ে মতভেদ আছে তবে প্রসিদ্ধ মতে জয়নব বড় ও ফাতেমা ছিলেন ছোট উল্লেখ্য রাসুল্লাহ সাল্লাইসাল্লামের মোট সাতজন সন্তানের ছয় জনই তার জীবনদশায় মৃত্যুবরণ করেন তাদের মধ্যে পুত্ররা শৈশবেই মারা যান কন্যারা সবাই বিবাহিত হন ও হিজরত করেন কিন্তু ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা ছাড়া বাকি তিন কন্যা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের জীবন দশায় মৃত্যুবরণ করেন তার মৃত্যুর ছয় মাস পর ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা মারা যান রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সর্বশেষ সন্তান ছিলেন পুত্র ইব্রাহিম তিনি ছিলেন মিশরীয় দাসী মারিয়া কিপ্তিয়ার গর্ভজাত যিনি মদিনায় জন্মগ্রহণ করেন এবং দুধ ছাড়ার আগে মাত্র আঠারো মাস বয়সে দশম হিজড়ির উনত্রিশ সাওয়াল মোতাবেক ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে সাতাশ অথবা তিরিশ জানুয়ারি সূর্যগ্রহণের দিন সোমবার মদিনায় ইন্তেকাল করেন বোখারি হাদিস নম্বর এক হাজার ষাট মুসলিম হাদিস নম্বর নয়শো ছয় রহমতুল্লিল আল আমিন দুই বাই আটানব্বই ইহুদিরা যেভাবে চক্রান্ত করে মহানবী সাল্লাহ আলাইসাল্লামের সাল্লামের লাশ চুরি করার চেষ্টা করেছিলেন এবং মহান আল্লাহ আল্লাহতালা কিভাবে তার প্রিয় নবীকে রক্ষা করেছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ হেজরি পাঁচশো সালের এক রাতের ঘটনা সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিক নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন নীল চক্ষ বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ আমাকে বিরক্ত করছে এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জঙ্গি আলাহী ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমোর হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল হৃদয় রাজ্যে ভিড় জমল হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহর রসুল সাল্লাম তো এখন কবরের জীবনে তাহলে তার সাথে অভিশপ্ত ইহুদি এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্ত তারা কি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের কোনো ক্ষতি করতে চায় আমাকে দুইজন ইহুদিকে কেন দেখানো হলো আমি কি সত্যি স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে তিনি অস্থির হয়ে পড়লেন তিনি অজ গোসল সেরে তাড়াতাড়ি দুই নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দণ্ড অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যে যার সাথে তিনি পরামর্শ করবেন আবার স্বপ্ন এমনও নয় যে তিনি ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখন তার একটু ঘুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের নবী করিম সাল্লাইসাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বেন ন্যায় বলছেন নুরুদ্দিন মাহমুদ এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন এরপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে পারতেন না কিছুই ঠিক করতে না পেরে দ্রুত ওজু গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে গেলেন অত্যাধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অস্ত্র নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনও বাকি সমগ্র পৃথিবী যেন এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে তিনি মুক্ত আকাশ পানে তাকালেন মনে মনে স্বপ্নে দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটিকে মনের মণিকোঠা থেকে সরানোর চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি চোখ বন্ধ করে আবারও তন্দ্রাবিভোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসূলুল্লাহ সাল্লু আলিয়া সাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মানো যে নিশ্চয় প্রিয় নবী হোবারক কোন বিপদের সম্মুখীন হয়েছে তাই তিনি গতিতে করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী উদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন মৌসুলী স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনো বসে আছেন নিশ্চয় প্রিয় নবীর রজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন নরুদ্দিন আর কাল বিলম্ব না করে তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বরোহী সৈনিক এবং বিপুল অর্থ সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে তিনি মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল সেরে দুরাকাত নফল নামাজের দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের কোনো লোক মদিনাতে আসতে পারবে না কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি জুম্মার খোদবার পর ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাস সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করেন সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনায় কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় সকলেই তৃপ্তি সহকারে খানা খেল যারা দূর থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত তাদের শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আর কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোকগুলো গেল কোথায় আমি তো দাওয়াতে শরী হওয়া প্রতিটি লোককে অন্তত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারোর চেহারাই তো ওই রোগ দুটির চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কোচক্রী লোকগুলোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না সব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনায় সকল লোকদেরকে দাওয়াত খাওয়ানো এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যে যারা এখনো আসেননি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এ কথা শ্রবণে মদিনাবাসীরা সকলে এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলহী রাগান্বিত কণ্ঠে বললেন আমি যা বলছি ঠিকই বলছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ় বিশ্বাস দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জনামতে দুইজন লোক সম্ভবত বাকি আছে তারা আল্লাহ তালার বুজুর্গ মানুষ জীবনে কখনো কারোর কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেনি এমন কি কারো দাওয়াতেও শরিক হননি কখনো তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে তারা নিরবতায় অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক দেখা গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক লোক সহকারে ওই উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করল তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধা করে জিয়ারতের উদ্দেশ্যে রজা শরীফে এসেছি কিন্তু প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন কাটিয়ে দেওয়ার নিয়তে রয়ে গেছি আমরা কারো দাওয়াতে অংশগ্রহণ করি না এক আল্লাহর উপরই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল ইবাদত রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকায় আমাদের কাজ কোরআন পাঠ তেলোয়াত নফল নামাজ ও অজিফা পাঠই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াতে যাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বললেন হুজুর এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সবসময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্বাহ করে নরুদ্দিন জঙ্গি রহামতউল্লাহ আলাহি লোকদের কথা শুনে লোকদের প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরাই তারা যাদেরকে তিনি স্বপ্নে দেখেছেন এবার সুলতান গম্ভীর কণ্ঠে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কি উদ্দেশ্যে এখানে থাকছ লোক দুটো পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য আমাদের আর কোনো উদ্দেশ্য নেই সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অৎপর তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নরুদ্দিন জঙ্গি রহমত উল্লাহ অত্যাধিক পেরেশান। এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা নেককার বজুর্গ লোক দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেন পাঁচ অক্ত নামাজ রোজা শরীফের নিকট এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করেন প্রতি শনিবার গমন করেন কেউ কিছু খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন তথাপি তিনি হাল ছাড়লেন না পক্ষান্তরে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে গভীর রাতে ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো তিনি কিছুই পাচ্ছেন না নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মশলাটা একটু উঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মশলাকে বিছানো ছিল একটি চাটায়ের উপর সুলতান আবারও নির্দেশ দিলেন কেউ সরিয়ে ফেল চাটাইটা সরানোর পর দেখা গেল বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গিয়েছে এমনকি তা পৌঁছে গেছে রজা শরীফের অতি সন্নিকটে এই দৃশ্য অবলোকন করা মাত্রই নুরুদ্দিন জঙ্গির রহমতল্লাহ আলাহে বিজলির ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেছে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটিকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুদ্ধ সিংহের ন্যায় ঝাঁজালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার কণ্ঠে সত্য কথা বলো নইলে তোমাদের এখনই যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে তোমরা এখানে এসেছ তোমাদেরকে এখানে কে পাঠিয়েছেন সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মসুল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছেন আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাহি সাল্লামামের শবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে তোমরা কখন কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ মাটি খনন করা আর সেই মাটিগুলো চামড়ার মোড়কে ভর্তি করে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সেই সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে সমগ্র পৃথিবীতে যেন মহাপ্রলয় সংগঠিত হচ্ছে তা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো যে মনে হলো ভেতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকটে সব কিছু পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে একটি কাঠের উঁচু মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনায় ও মদিনার আশেপাশের লোকদেরকে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল সুলতান নরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি অপরাধী লোক দুটিকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন এরপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘিন্ন তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহির বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই জঘন্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ অবশ্যই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ জনতার সামনে ইহুদি দুটিকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়িয়ে ভস্য করে ফেললেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলেছিল তারপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রজা শরীফের চতুর্পার্শ্বে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় ও কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি আল্লাহ পাকের আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবল করা হলো সেজন্য সপ্তাহব্যাপী আনন্দ অস্ত্র বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি ইন্তেকাল করলে ওয়াসিয়ত মোতাবেক তার লাশকে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের রওজা মোবারকের অতি সন্নিকটে দাফন করা হয় প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ